A very important part of our planet.
গত ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্ক সিটিতে গালফ কোঅপারেশন কাউন্সিলের নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক অস্বস্তিকর বৈঠকে বসেন। কাতারে প্রথমবারের মতো ইসরায়েলি হামলার পর এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে অন্যান্য আরব ও মুসলিম দেশের নেতারাও উপস্থিত ছিলেন। ঘটনাটি মধ্যপ্রাচ্যে মার্কিন নিরাপত্তা নিশ্চয়তার ওপর যে আস্থা ছিল তা প্রায় শেষ করে দিয়েছে। কাতারে হামলার পর জিসিসির প্রভাবশালী দেশ সৌদি আরব হঠাৎ করেই পারমাণবিক শক্তিধর সামরিক দেশ পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করে। ধারণা করা হচ্ছে, সৌদি আরব যুক্তরাষ্ট্রকে না জানিয়ে এই পদক্ষেপ নিয়েছে। ওয়াশিংটনের অনেক বিশ্লেষক বিষয়টিকে সৌদির মার্কিন বলয় থেকে সরে যাওয়ার ইঙ্গিত হিসেবে দেখলেও বিশেষজ্ঞদের মতে বিষয়টি আসলে মার্কিন নিরাপত্তা কাঠামোরই উদ্যোগ। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা দুর্বলতার প্রমাণ অতীতেও পাওয়া গেছে। ওবামা প্রশাসন উপসাগরীয় দেশগুলোর মতামত ছাড়াই ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করেছিল। ট্রাম্পের প্রথম মেয়াদে ইরান সমর্থিত হুতিরা সৌদি আরবের তেল স্থাপনায় হামলা চালালেও কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি। বাইডেন প্রশাসনও ২০২২ সালে হুতিদের আমিরাত আক্রমণের সময় চুপ ছিল। এসব কারণে আরব দেশগুলোর ভরসা ক্রমশ কমছে। বিশ্লেষকদের আশঙ্কা, যদি ট্রাম্প প্রশাসন কার্যকর পদক্ষেপ না নেয়, তবে পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তি দ্বিপক্ষীয় সম্পর্কের বাইরে গিয়ে নতুন জোটের ভিত্তি গড়তে পারে। এতে মিশর ও তুরস্কের মতো দেশও যুক্ত হতে পারে, যা ট্রাম্পের বৈদেশিক নীতির বড় অর্জন আব্রাহাম আকর্ডসকেও দুর্বল করে দিতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যে উদ্বেগ আরও বেড়েছে। তিনি দাবি করেছেন, ইসরায়েল এখন ৭টি ফ্রন্টে লড়াই করছে। লেবানন, সিরিয়া ও পশ্চিম তীরের অংশ দখলের ইঙ্গিত দিয়েছে সে। আরব নেতাদের কাছে এসব মন্তব্য মধ্যপ্রাচ্যের মানচিত্র পাল্টে দেওয়ার হুমকি হিসেবে ধরা হচ্ছে। সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলো যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ বন্ধু হলেও ইসরায়েলের সীমা লঙ্ঘন ঠেকাতে তারা এখন নিজেদের নিরাপত্তা জোরদার করছে। এ কারণেই সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিকে সরাসরি প্রত্যাখ্যান না করে সতর্কবার্তা হিসেবে দেখতে হবে বলে বিশ্লেষকরা মনে করছেন। আগামী নভেম্বরে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আমেরিকা সফর দুই দেশের প্রতিরক্ষা সম্পর্কের নতুন দিক উন্মোচন করতে পারে। News desk, Dhaka Watch.